গতদিন আমাদের বাসায় একটা অনুষ্ঠান হয়েছে, ছোটোখাটো পারিবারিক অনুষ্ঠানই বলা চলে। তো অনুষ্ঠানটা কিসের সেটা হচ্ছে একটু পরেই বলি। অনুষ্ঠানটা হয়েছিল মেনলি আমার ননদের জন্য। তো এখানে অনুষ্ঠানের জন্য আমাদের প্ল্যান ছিল যে ডিম সিদ্ধ করব, সাথে হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। কারণ বিরিয়ানিটা হচ্ছে এখন সবাই পছন্দ করে, আর এটার হচ্ছে ঝামেলা একটু কম। মাংস আলাদা করে রান্না করলে, পোলাও রান্না করলে তো এটার ঝামেলা একটু বেশি হয়ে যায়। এখানে বাদাম আর কিশমিশ একসাথে বাটা, এখানে হচ্ছে রসুন বাটা, আর আরেকটার মধ্যে হচ্ছে আদা বাটা। আমাদের বাসায় সব মশলাই কিন্তু শিল পাটায় বাট বেটে তারপরে রান্না করা হয়। আর যেহেতু বললাম যে বিরিয়ানি রান্না করা হবে, এইখানে হচ্ছে বিরিয়ানির অনেকগুলো মশলা। তো আমাদের প্ল্যান ছিল যে পাঁচ ছয় কেজি চালের বিরিয়ানি রান্না হবে, সাথে ছয় কেজি হচ্ছে গরুর মাংস। আর এখানে আলু বুকরা, আলু বুকরাটা ডিপ ফ্রিজে রাখা ছিল। প্রথমেই হচ্ছে রান্না হয়ে গিয়েছে পায়েস, তখন আমি ছিলাম না, তা আমি হচ্ছে একটু ক্লিপ নিতে পারিনি। তো এখন হচ্ছে বিরিয়ানির মাংসটাকে আগে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিবে। তো ম্যারিনেট করবে হচ্ছে আমার মামি শাশুড়ি, তো উনি খুব ভালো রান্না করে, তো ওনাকেই রান্না করার জন্য আমরা বলেছিলাম, তো উনি রাজি হয়েছিল। এখানে হচ্ছে অনেকগুলো লেবু, এগুলো হচ্ছে আমাকে লেবুর রস বের করার দায়িত্ব দেওয়া হয়েছিল। লেবুর রস চিপে এই রসের মধ্যে নাকি গুঁড়া দুধ দিয়ে তারপর পানি দিয়ে মিক্সড করে রেখে দিবে। তো এটা পরে হচ্ছে বিরিয়ানির মাংসর মধ্যে যখন ম্যারিনেট করা হবে তখন এটা দেওয়া হবে। তো এখন হচ্ছে এক এক করে মাংস, তারপরে যত ধরনের মশলা আছে সবই দিয়ে দেওয়া হচ্ছিল। তো এই ফাঁকে আমি বলি অনুষ্ঠানটা কিসে, অনুষ্ঠানটা হচ্ছে আমার ননদের বেবি হয়েছে। তো সাত দিনের দিন আমার শ্বশুরবাড়ি এদিকে ওনার মেয়েকে হচ্ছে এক মুরগির গলা, ঘাড় এইগুলো খাওয়ানো হয় আস্ত মোরগ রান্না করে। তো এটার ওনারা নাম বলে হাটুরা, তো আমি জানি না এটার নাম কি বা অন্য কোথাও এই রিচুয়ালটা আছে কি না। তো যাই হোক, এরকম একটা কিছু নাম হবে। তো আপনাদের ওইদিকে যদি এই ধরনের কোনো রিচুয়াল হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে এই অনুষ্ঠানের নামটা একটু প্লিজ বলবেন, কারণ আমি কারো কাছ থেকেই এই ধরনের কোনো অনুষ্ঠানের নাম খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, এখানে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে এখানে প্যাকেটের যে বিরিয়ানি মশলা হয় সেগুলোও দিয়ে দেওয়া হচ্ছিল। যেহেতু মাংসটা মেখে এক ঘন্টা খানিক রেখে দেওয়া হবে, যাতে হচ্ছে মাংসটা আর ভেতরে সমস্ত মশলা ঢুকে, আর বিরিয়ানির টেস্টটা কিন্তু অনেক ভালো হয় ম্যারিনেট করে মাংস রেখে দিলে। তো এখানে সমস্ত কিছু দেওয়ার পরে গোটা দারচিনি, তেজপাতা, এলাচ এগুলো কিছু কিছু করে দেওয়া হচ্ছিলো। যদিও বিরিয়ানির প্যাকেটের মধ্যে, মশলার প্যাকেটের মধ্যে এগুলো থাকে, তবুও আরও কিছু পরিমাণ দেওয়া হচ্ছিল। এখানে হচ্ছে চিনি আর আস্ত কাঁচামরিচ দেওয়া হচ্ছিল অনেকগুলো, জাস্ট ফ্লেভারের জন্য। আর সবশেষে এখানে হচ্ছে টমেটো সস দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে ভালো করে ম্যারিনেট করে রেখে দিবে এক ঘন্টার জন্য। সময় কম থাকলে আধা ঘন্টা বিশ মিনিট রাখলেও চলে।
আবার না রাখলেও চলে। অনেকেই হচ্ছে ম্যারিনেট করে না রেখে রান্না করে, সেটাও ভালো, কিন্তু সময় থাকলে ম্যারিনেট করা ভালো। তো এখন হচ্ছে মামি সবগুলোকে সুন্দর করে মেখে ম্যারিনেটের জন্য রেখে দিল। এক ঘন্টা পর এটাকে হচ্ছে চুলায় রান্না করা হবে। তো আমাদের বাসায় যেহেতু বড় মাটির চুলা আছে সেখানেই রান্না হচ্ছিল। এটা নেড়ে চেড়ে খুব সুন্দর করে, এখনই এত সুন্দর একটা ফ্লেভার আসছিল মাংসের মধ্যে থেকেই। তো এটাকে খুব সুন্দর করে অনেকক্ষণ সময় ধরে মাংসকে একদম প্রপারলি সেদ্ধ করে তারপর এর মধ্যে চাল দিয়ে দেওয়া হয়েছিল। মাংসটা প্রপার সেদ্ধ না হলে পরে দেখা যায় শক্ত থাকে। তো মাংসটাকে এই জন্য বারবার সুন্দর করে কষিয়ে পানি দিয়ে ঝোল দিয়ে অনেক সুন্দর করে মাংসটাকে সেদ্ধ করে এখন হচ্ছে এটার মধ্যে চাল দিয়ে দিয়েছে। এই তো এখন হচ্ছে বিরিয়ানিটা জাস্ট দমে বসিয়ে রাখলে বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। তো সত্যি কথা বলতে সেদিন এই বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল। তো মামির হাতের বিরিয়ানি আমি এর এরপরে ভাবছি যে এই বিরিয়ানিটা রান্না করা শিখব। তো যাই হোক, এখন হচ্ছে রান্না হচ্ছে আমার ননদের জন্য। এখানে হচ্ছে আস্ত একটা মোরগ, এখানে ঘাড় আর গলাটা অনেক লম্বা করে রাখা হয়েছে, সেটা কাটা হয়নি। যেহেতু এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্যই হচ্ছে তাকে ঘাড় আর গলা খাওয়ানো, যাতে বাচ্চার ঘাড় গলা শক্ত হয়। তো এটাকে কুসংস্কারও মনে হতে পারে বা যাই হোক, এটা এক এক অঞ্চলের একটা রিচুয়াল। তো এখানে খুব সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিচ্ছিল। ঝাল একটু কমই দেওয়া হয়েছিল, কারণ যেহেতু ও এত বেশি ঝাল এখনই খেতে পারবে না, কারণ বাচ্চার বয়স মাত্র সাত দিন। তো তারপরেও খুব সুন্দর করে মামি মশলাগুলোকে কষিয়ে নিয়ে একদম তেল ওঠা পর্যন্ত ভাজা ভাজা করে নিয়েছে, যেটা আমিও করি, অনেক সুন্দর করে মশলাগুলো কষাই। তারপরে হচ্ছে এখানে মুরগির মাংসটা দিয়ে দিল। এই যে দেখতেই পাচ্ছেন একটা বড় গলা আর মাথা ঘাড় এই অংশটা, এটাই মেনলি ওকে খাওয়ানো হবে। তো শুধু এটা না, সাথে অন্য কিছু দেওয়া হবে, কিন্তু এটাই হচ্ছে অনুষ্ঠানের মেন জিনিস আর কি, যে তাকে এই জিনিসটা খাওয়ানো হবে। এখন মুরগির মাংস দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে এখানে হচ্ছে ঝোলের পানি অ্যাড করে দিবে। প্রথমে একটু একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছিল, যেহেতু দেশি মুরগি একটু সিদ্ধ হতে বেশি সময় লাগে। তারপরে এখানে ঝোলের পানি দিয়ে দেওয়া হলো। তো এখন হচ্ছে সব কিছু রান্না কমপ্লিট, সবাই খেতে বসে গিয়েছে। এখান থেকে বিরিয়ানি গরম গরম দিয়ে দেওয়া হচ্ছিল প্লেটে প্লেটে। আর আমরা হচ্ছে রাত্রেবেলা আমার ননদকে ঘাড় আর গলার অংশটা খাইয়েছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।